কে?
আমি।
আমি কে?
আমি লাদেন।
এত রাতে তোমরা কোনোদিন লাদেন আমাদের বাড়িতে আসে নাই, নিশ্চয়ই ভূতটা লাদেনের গলায় কথা বলছে।
আরে বোকাচুদা, তুই যখন জেগে আছিস তো দরজাটা কি গান মারাতে খুলছিস না?
আমি বুঝতে পারছি তুই আমার বন্ধুর গলায় কথা বলছিস। আমি দরজা খুললেই তুই আমাকে মেরে দিবি, আমি মরতে চাই না।
খেপাচুদা, আমি ভূত থাকলে আগুন কি গান মারাতে চাইতাম? ভূত তো আগুন দেখেই ভয় পায়।
ও, এটা তো আমি ভাবিই নাই। ঠিকই বলেছে।
এ আমি বটিবে বোকাচুদা, ভূত যাতে না ধরে ওই জন্য গায়ে গোবর মেখেছি।
কি হলো বল?
আগুন দে, বিড়ি খাবো।
মারা গোবর মেখে চলে এসেছিল, মারা ভয় পেয়ে গেছিলাম।
কালকে আমাদের বাড়িতে ভূত এসেছিল, এদিকে আমার বউকে নিচে দিয়েছে।
হ্যাঁ মারা, দেখেই মনে হচ্ছে মানুষ এসেছে।
এ বোকাচোদা, একদম মিছা কথা বলবি না। ভূতটা মশাইলে ছুটছিলাম, নিজের চোখে দেখেছি।
হ্যাঁ মারা, আমিও দেখেছিলাম মশাইলে ছুটছিল।
এটা মেনে নিতে হবে।
কাল রাতে পুকুরে ওই পারে একটা ভূত নাচছিল।
কেমন নাচছিল?
স্প্রিং ভূতের নামে কেস করবো আমি।
কেন গো কাকা, স্প্রিং ভূত তোমার হাতে গান মেরে দিয়েছে নাকি?
ড্যাম না চিদি কাকা, তোকে তো আগে মারবো শুয়োরে বাচ্চা, তুই যাস পচেই খেতে, গরম জল হিচে দেবো। এ এ
দাদু, তুমি চুপচাপ কেন আছো, কিছু বলো।
তোদেরকে কি বলবো রে, কালকে রাতে আমারই পাঁচটা ছাগল ভূতে লেগে গিয়েছে।
দাদু, ভূতেলি যায় নাই, ভূতে ছাগলটা খেয়ে নিয়েছে।
তোমার শুধু ছাগল খেয়েছে, আমার ঘর থেকে কাঁসার থালা বাসন সব খেয়ে নিয়েছে।
বকাচোদা নাতি, থালা বাসন খাই নাই, আমার বাড়ি থেকে ছাগল নিয়ে গিয়েছে আর তোর বাড়ি থেকে থালা নিয়ে গিয়েছে। আমার ছাগলগুলো রেঁধে নিয়ে তোর কাঁসা থালাতে বেড়ে খাবে।
আজ ভূত তোমারা?
আমাকে তো আর ভূতে রেঁধে দেবে না, আমাকে নিজেকেই রাঁধতে হবে। আমি বাড়ি চললাম।
এমনি করে আস্তে আস্তে ঘর বাড়ি গরু ছাগল ছেলে পুলে গোটা গ্রামটাকে খেয়ে নেবে।
ঘরে ভূত ঢুকলো কেন? জবাব নাই, জবাব নাই। লাল আলো ঘুরছে কেন? জবাব নাই, জবাব নাই। ভয়ে গাড় ফেটে গেছে। জবাব নাই, জবাব নাই।
থাম রে বোকা, থাম, এখানে মিছিল বসছে নাকি?
মানুষের মধ্যে এত ভূতের ভয় ঢুক গেছে, কেউ ঘরের বাইরে আসতে এসে না, সবাই ঘরে এগিয়ে দিছে।
মেয়েদের ঘরে থাকা অসুবিধা হয়েছে, আর ভূতে এসে করে চলে এসেছে।
সবাই শোন, আজকে রাতে সব ছেলে মিলে পাহারা দেবো। কেন, কি হলো?
আর রাত্রেবেলা আমি আমি বেরোতে পারবো না।
তুই তো রাত্রে, আমি এখনই ঘর ঢুকে যাবো।
আমি আসতে পারবো না, আমার ঘরে বউ বাচ্চা আছে।
বেশ, আসবি না, আসতে হবে না। আমি ভাবছিলাম ফিস্টি করবো।
তাহলে তো এখন থেকে থাকবো, কাঠ ফাটাতে হবে।
না গেলে হবে, আমাদের তো গ্রাম।
সব তো বউ বাচ্চার জন্যই করা।
স্প্রিং ভূতের হাত থেকে বাঁচতে হলে সবাইকে নিজের নিজের হাতে একটা করে লাঠি রাখতে হবে।
কোথায় যাবে তুমি?
দেখি ছেলেগুলো কি করছে, ওদের পাশে গিয়ে দাঁড়াই।
এ বয়সে নিজেরই দাঁড়াচ্ছে না, এ আবার বয়সে ছেলেগুলোর পাশে দাঁড়াবে। হয় ঢোকা।
বেশ, কোথাও যাবো না আমি, তুই সর, তোরা কাছে সর।
ও দাদু, দাদু, ও দাদু, চলো, যাবে না?
না আরে, আমি যেতে পারবো না, আমার হাঁটুতে ব্যথা করছে।
হ্যাঁ, এই বয়সে তো হাঁটুতে কোমরে হাড়ে ঘাড়ে ব্যথা হবেই।
সুগার প্রেশারটাও বেড়ে গিয়েছে, তোরাই যা।
গেলে ভালো হতো। ঠিক আছে, যাবে না তখন।